হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে একটি Pakistani airgun এসেছি। এটা হচ্ছে পাকিস্তানি উড 100। এটা একটি ভালো মানের airgun, তবে এটা হচ্ছে পাকিস্তানের তৈরি। এটা হাত বদল করা হবে, যদি কেউ নিতে চান নিতে পারেন। এটার লোকেশন হচ্ছে বাগেরহাট চিতলমারী, আর হচ্ছে 22 caliber. Scope লাগাতে পারবেন, এখানে স্কোপ রেল দেওয়া আছে এবং সব কিছু ঠিক আছে, কোথাও কোনো প্রবলেম নাই। এটা হচ্ছে গাড়ি বল ব্যবহার করা হয়েছে, আর হচ্ছে ব্যারেলটাও ভালো আছে, সব কিছু কোথাও সমস্যা নেই কোনো। আর যারা একটু ইন্ডিয়ার বাইরে গান নিতে চান, জার্মানি পাকিস্তানি, তারা এটা নিতে পারে। এটা হচ্ছে Pakistani Mod 100 airgun, মোটামুটি হচ্ছে অ্যাকুরেসি ভালো পাবেন। এবং যাদের হচ্ছে বাইরের গান প্রয়োজন, অনেকেই নক দিয়ে থাকে যে ইন্ডিয়ান বাদে কোনো airgun আছে কিনা, তাদের জন্য এই ভিডিওটি। আমি ডিসক্রিপশনে ওনার বিস্তারিত তথ্য দিয়ে দেব, ওখান থেকে আপনারা যোগাযোগ করে এটা দাম দর করে কিনতে পারবেন। আর হচ্ছে আপনারা যদি এগুলো এয়ারগানের স্প্রিং ওয়াশার, তারপর হচ্ছে প্লেট প্রয়োজন হয়, আমাদের নাম্বারটিতে যোগাযোগ করবেন। নতুন ভিডিওতে নাম্বার দেওয়া আছে, আমরা সেগুলোর মালামাল দিতে পারবো, ওয়াশার স্প্রিং দিতে পারবো। আর এই গানটা যদি কেউ নিতে চান, আপনারা হচ্ছে ডিসক্রিপশনে গেলে ওনার নাম্বার এবং বিস্তারিত তথ্য পাবেন। আর এটা আর একটু কথা, এটা হচ্ছে এসে নিতে হবে, কুরিয়ার করা যাবে না, আপনারা এসে দেখে শুনে নিতে পারবেন। টিকিটটা সফট রয়েছে, তারপর হচ্ছে এখানে গানের মডেলটা দেওয়া আছে 100। টিকিটটা যদি দেখায় সফট টিকিটের গান একটি, আর কোথাও কোনো প্রকার সমস্যা নেই। আর 35 মডেলের স্ক্রিন এটা আপনারা ব্যবহার করতে পারবেন। তো যাই হোক, আপনারা যদি কেউ নিতে চান ডিসক্রিপশনে নাম্বার দেওয়া থাকবে। আর এখানে লোগোটা যদি দেখাই, মোট 100 পাকিস্তানি লেখাটা, সিংহ মার্কা। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হব অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ দেখা হবে, কথা হবে পরবর্তী ভিডিওতে। আর হচ্ছে আপনারা কোন ধরনের ভিডিও চান এ বিষয়ে কমেন্ট করতে পারেন আমাদের ডিসক্রিপশনে, সেই অনুযায়ী আপনাদেরকে ভিডিও দেওয়ার চেষ্টা করব। সকলকে অসংখ্য ধন্যবাদ।